আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
শিরিক একটা মহা বড় গুনাহ।
শিরিক একটা বড় গুনাহ।
শিরিকি গুনাহ যদি আপনি আমি জীবনে যদি করে ফেলি, শিরিকি গুনাহ যদি আপনি করেন, তাহলে শিরকি গুনাহ কিন্তু আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে।
শিরকি গুনাহ যদি আপনি জীবনে যদি করে ফেলি, শিরকি গুনাহ যদি আপনি করেন, তাহলে শিরকি গুনাহ কিন্তু আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন।
ইন্না শব্দ আল্লাহ ব্যবহার করেছেন।
ইন্না শব্দ আল্লাহ ব্যবহার করেছেন।
এই ইন্না শব্দটা আল্লাহ তাআলা সাধারণ কোনো বিষয় নিয়ে আল্লাহ তাআলা কসম করেন না, সাধারণ কোনো জায়গা আল্লাহ তাআলা ইন্না শব্দ ব্যবহার করে না।
এই ইন্না শব্দটা আল্লাহ তাআলা সাধারণ কোনো বিষয় নিয়ে আল্লাহ তাআলা কসম করেন না, সাধারণ কোনো জায়গা আল্লাহ তাআলা ইন্না শব্দ ব্যবহার করে না।
যে কোনো কাজ, যে কোনো কথাকে নিশ্চিত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন ইন্না শব্দ ব্যবহার করে থাকে।
যে কোনো কাজ, যে কোনো কথাকে নিশ্চিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইন্না শব্দ ব্যবহার করে থাকে।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
সেই আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, লা মানে না, লহা মানে আল্লাহ, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা।
সেই আল্লাহ বলতেছেন লা লা মানে না, লহা মানে আল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি বাঈদা।
আল্লাহ তাআলা বলেন নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমা করেন না যে তার সাথে কাউকে শিরিক করে, তার সাথে কাউকে শরিক করে।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমা করেন না যে তার সাথে কাউকে শিরিক করে, তার সাথে কাউকে শরীক করে, এছাড়া যাকে ইচ্ছা তাকে আল্লাহ ক্ষমা করতে পারে।
এছাড়া যাকে ইচ্ছা তাকে আল্লাহ ক্ষমা করতে পারে। আর হলো আল্লাহ, কেউ আল্লাহর সাথে শরিক করলে সে ভীষণভাবে পথভ্রষ্ট হয়ে যাবে।
আর হলো আল্লাহ আল্লাহর সাথে শরীক করলে সে ভীষণভাবে হয়ে যাবে।
চিৎকার মেরে বলা যাবে কি নাউজুবিল্লাহ। শিরিক যে করবে সে সঠিক পন্থা, সঠিক পথে সে চলতে পারবে না, থাকতে পারবে না, সে পথভ্রষ্ট হয়ে যাবে, জাহান্নামে পথে পতিত হবে।
করবে সঠিক পথে থাকতে পারবে না, সে জাহান্নামে পতিত হবে।
সে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা, আল্লাহর পথ, জান্নাতি পথে সে পরিচালনা হতে পারবে না।
আল্লাহর পথ জান্নাতি পথে হতে পারবে না।
ফি সাবিলিত তাগুত, শয়তানের রাস্তা, তাগুতের রাস্তা, জাহান্নামী রাস্তা, সে চলে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে।
ফি সাবিলিত তাগুত, জাহান্নামী রাস্তা, ভ্রষ্ট হয়ে যাবে।
আমার বন্ধুগণ, শুধুমাত্র এখানে শেষ নয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে অন্য জায়গায় বলতেছেন, ছয় নম্বর সূরা, সূরা আনআমের চুয়াত্তর নম্বর আয়াতের ভিতরে শিরিক সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন আরো কত সুন্দর করে বলতেছেন।
আমার বন্ধুগণ, এখানে শেষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলতেছেন, ছয় নম্বর সূরা, সূরা আনআমের আয়াতের ভিতরে শিরক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরো কত সুন্দর করে বলতেছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহাতান ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহাতান ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজরকে বললেন, তুমি কি প্রতিমা সমূহকে উপাস্য মনে করো?
আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতা আজরকে বললেন, তুমি কি প্রতিমা সমূহকে উপাস্য মনে করো?
আমি দেখতে পাচ্ছি যে তুমি ও তোমার সম্প্রদায় প্রকাশ্য পথভ্রষ্ট হয়ে যাও।
আমি দেখতে পাচ্ছি যে তুমি ও তোমার সম্প্রদায় হয়ে যাও।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজর আলাই আজরকে যখন বলেছিল, ও আমার পিতা, আপনি যে মূর্তি পূজা করেন, তার পিতা তো ছিল কাফের, সে কিন্তু মুসলমান ছিল না, না মুসলমান ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আমার পিতা, আপনি যে মূর্তি পূজা করেন, মুসলমান ছিল না,
কাফের ছিল।
কাফের ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজরকে বলেছিল, ও আপনি আমার পিতা, আপনি তো হলো পথভ্রষ্ট হয়েছেন, পথভ্রষ্ট।
ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে বলেছিল, আমার পিতা, আপনি তো
কারণ হলো আপনি আল্লাহকে বাদ দিয়ে আপনি পৃথিবীর জমিনে নিজ হাত দ্বারা মূর্তি তৈরি করতেছেন, নিজ হাত দ্বারা আপনি মাটি দিয়ে মূর্তি তৈরি করতেছেন, আর এই মাটির মূর্তির সামনে আপনি মাথা নত করতেছেন, তাকে আপনি সিজদা করতেছেন, তাকে আপনি রব হিসাবে গ্রহণ করতেছেন, তাকে আপনি সমকক্ষ মনে করতেছেন, তাকে আপনি খোদা বলে দাবি করতেছেন।
কারণ হলো আপনি আল্লাহকে বাদ দিয়ে আপনি হাত দ্বারা নিজে হাত দ্বারা আপনি মাটি দিয়ে মূর্তি তৈরি করতেছেন, আর এই মাটির মূর্তির সামনে আপনি মাথা করতেছেন, তাকে আপনি সিজদা করতেছেন, তাকে আপনি করতেছেন, তাকে আপনি সমকক্ষ মনে করতেছেন, তাকে আপনি খোদা বলে দাবি করতেছেন।
ও পিতা, আপনি তো নিশ্চয় আপনি তো পথভ্রষ্টদের সাথে আপনি অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
ও পিতা, আপনি তো নিশ্চয় আপনি পথভ্রষ্টদের সাথে আপনি অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ, আপনি তো পথভ্রষ্ট। কারণ আল্লাহর সাথে শরীক করা, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক হিসেবে গ্রহণ করা, আল্লাহর মতো সমকক্ষ মনে করা, তারই নাম হলো শিরিক, তারই নাম হলো কবিরা গোনা, তারই নাম হলো শিরিক সবচেয়ে বড় গোনা।
আল্লাহকে বাদ দিয়ে গ্রহণ করা, আল্লাহর মনে করা, তারই নাম হলো তারই নাম তারই নাম।
নাউজুবিল্লাহি মিন যালিক। আমার বন্ধুগণ, শুধুমাত্র এখানে শেষ নয়,
আমার বন্ধুগণ, এখানে শেষ নয়,
শিরিকের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা আলোচনা করেছেন।
শিরিকের আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা আলোচনা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা লোকমানের ভিতরে আল্লাহ তাআলা শিরিক সম্পর্কে বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা লুকমানের ভিতরে আল্লাহ তাআলা সম্পর্কে বলেছেন।
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নামে যে একটা কোরআনের কারিমে যে একটা সূরা নাজিল করা হয়েছে, কিন্তু লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কোনো নবী ছিলেন না।
লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নামে যে একটা কোরআনের করা হয়েছে। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কোন নবী ছিলেন না, নবী ছিলেন তিনি কথা নবী ছিলেন সাধারণ আপনার আমার মতো মানুষ ছিলেন, নবী ছিলেন না।
নবী ছিলেন তিনি কত নবী ছিলেন? তিনি নবী ছিলেন না, সাধারণ আপনার আমার মতো মানুষ ছিলেন, কি নবী ছিলেন না। কিন্তু তার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে একটি সূরা পর্যন্ত নাজিল করে দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া হামদিহি।
তার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে নাযিল করে দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কারণ তিনি তিনি তার সন্তানদেরকে কয়েকটি উপদেশ দিয়েছিলেন, তাদেরকে কয়েকটা উপদেশ দিয়েছিলেন, তাদের তিনি একটু উপদেশ দিয়েছিলেন, আমার সন্তানরা তোমরা কি করো, তোমরা কখনো কোনো অবস্থাতে শিরিক করবে না।
কারণ তিনি তিনি তার সন্তানদেরকে কয়েকটি উপদেশ দিয়েছিলেন, তাদেরকে কয়েকটি উপদেশ দিয়েছিলেন, তাদের দিয়েছিলেন, সন্তানরা তোমরা কি করো, কোনো অবস্থাতে শিরিক করবে না।
কি করবে না?
কি করবে না?
শিরিক করবে না।
শিরিক করবে না।
সূরা লোকমানের একত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সে কথা তুলে ধরেছেন।
সূরা লোকমানের একত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিআবিহি লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিআবিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে উপদেশ দিয়েছিলেন, আমার সন্তানেরা তোমরা কখনো তোমরা শিরিক করবে, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে উপদেশ দিয়েছিলেন, আমার সন্তানেরা তোমরা কখনো তোমরা শিরক করবে, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
আর নিশ্চয় যারা শিরিক করে, ইন্না নিশ্চয় ইন্না শিরকা লাযুলমুন আযীম।
আর নিশ্চয় যারা শিরক করে, ইন্না নিশ্চয় ইন্না শিরকা লাযুলমুন আযীম।
আর শিরিক হলো পৃথিবীর জমিনে সবচাইতে বড় জুলুম, আর পৃথিবীর জমিনে আল্লাহর সাথে সবচাইতে মহা ও অন্যায় করা হবে বা মহাশরিক করা হবে, বা এই শিরিকে গুনাহ করলে সবচাইতে পৃথিবীর জমিনে সবচাইতে বড় জুলুম করা হবে।
আর শিরক হলো পৃথিবীর জমিনে সবচেয়ে বড় জুলুম, আর পৃথিবীর জমিনে আল্লাহর সাথে সবচেয়ে মহা অন্যায় করা হবে বা মহাশিরক করা হবে, বা গুনাহ করলে সবচেয়ে পৃথিবীর জমিনে সবচেয়ে জুলুম করা হবে।
চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ।
শিরকি গুনাহ সবচেয়ে পৃথিবীর জীবনে যত গুনাহ আছে সবচেয়ে বড় গুনাহ শিরকি গুনাহ।
গুনাহ আছে,
আর শিরকির সাথে যদি আপনার আমার আমলকে যদি সম্পৃক্ত হয়ে যায়, আপনার আমার কোনো আমলের মাধ্যম দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
শিরকের সাথে যদি আপনার আমার আমলকে সম্পৃক্ত হয়ে যায়, আমলের মাধ্যমে সম্ভব হবে না।
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, শিরিক সম্পর্কে সম্পর্কে শিরিক আমরা এবার একটু বিস্তারিত আলোচনার দিকে যাই। শিরিক হলো পৃথিবীর জমিনে হলো প্রথমত শিরিক হলো দুই প্রকার।
শিরিক হলো পৃথিবীর জমিনে হলো প্রকার, মুসলমানের মতো
একটু মুসলমানের মতন আওয়াজ দিয়ে বলতে হবে, শিরিক হলো কয় প্রকার?
কয় প্রকার?
জোরে বলে কয় প্রকার?
কয় প্রকার?
দুই প্রকার শিরিক।
দুই প্রকার শিরিক।
একটা হলো বড় শিরিক আর একটা হলো ছোট শিরিক।
একটা হলো বড় শিরিক, আর একটা হলো ছোট শিরিক।
এবার বড় শিরিক কাহাকে বলে?
শিরিক কাহাকে বলে?
অনেক ওলামায়ে কেরামরা কোনো কোনো আলেমের মতে বড় শিরিকের ভিতরে আবার হলো তিন প্রকার শিরিক বলা হয়েছে।
অনেক ওলামায়ে কেরামরা কোন কোন আলেমের মতে বড় শিরিকের ভিতরে আবার হলো তিন প্রকার শিরিক বলা হয়েছে।
এই তিন প্রকার শিরিক হলো, এক নম্বর হলো আকিদাগত শিরিক।
তিন প্রকার শিরিক হলো, এক নম্বর হলো আকীদাগত শিরিক।
কি গত?
কি গত?
আকিদাগত শিরিক।
আকীদাগত শিরিক।
দুই নম্বর হলো ইবাদতগত, ইবাদতগত শিরিক।
দুই নম্বর হলো ইবাদতগত, ইবাদতগত শিরিক।
হ্যাঁ, তিন নম্বর হলো আমলগত শিরিক।
আর তিন নম্বর হলো আমলগত শিরিক।
বড় শিরিকের ভিতরে তিনটা শিরিকের কথা বলা হয়েছে।
কথা বলা হয়েছে এই আকীদাগত শিরিক কাকে বলে, এটা একটু ভালো করে জেনে নেই।
এই আকিদাগত শিরিক কাকে বলে এটা একটু ভালো করে জেনে নেই। আকিদাগত তুম্মা ইলাইহি তুরজাউন, যখনই ডাক আসবে সঙ্গে সঙ্গে আপনাকে আমাকে ডাকে সাড়া দিয়ে কবর চলে যেতে হবে।
আকীদা ইলাইহি তুরজাউন, যখনই ডাক আসবে সঙ্গে সঙ্গে আপনাকে আমাকে ডাকে সাড়া দিয়ে কবরে চলে যেতে হবে।
কিন্তু আমার বন্ধুগণ,
কিন্তু আমার বন্ধুগণ,
জীবন এবং মৃত্যুদাতা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আপনাকে আল্লাহ তাআলাকে শুধুমাত্র মনে করতে হবে।
জীবন মৃত্যুদাতা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আপনাকে আল্লাহ তাআলাকে মনে করতে হবে।
পৃথিবীর জমিনে আপনি অন্য কাউকে মনে করতে পারবেন না।
পৃথিবীর জন্য আপনি অন্য কাউকে মনে করতে পারবেন না।
যেরকম বেদধর্মী হিন্দুরা যেরকম মনে করে আমি খালি খালি জন্মগ্রহণ করেছি, আবার খালি খালি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাব, এটা হলো পৃথিবীর নীতি।
বেদধর্মী হিন্দুরা যেরকম মনে করে খালি খালি জন্মগ্রহণ করেছি, আবার খালি খালি বিদায় হয়ে যাব, এটা হলো পৃথিবীর নীতি।
তারা কিন্তু আল্লাহকে তারা স্বীকার করে না, আল্লাহকে অস্বীকার করে।
তারা কিন্তু আল্লাহকে তারা স্বীকার করে না, আল্লাহকে স্বীকার করে।
কিন্তু আমার বন্ধুগণ, আপনি আমি সর্ব অবস্থায় সর্বসময় আপনার আমার অন্তরের ভিতরে গেঁথে নিতে হবে, মনের ভিতরে আপনাকে আমায় রাখতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন।
কিন্তু আমার বন্ধুগণ, আপনি আমি সর্ব অবস্থায় সর্বসময় গেঁথে নিতে হবে, মনের ভিতরে আপনাকে রাখতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন।
আবার আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন ডাক আসবে, অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আপনাকে আমাকে কবরে যেতে হবে।
আবার আল্লাহ তাআলার যখন ডাক আসবে, অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আপনাকে আমাকে কবরে যেতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরপর আকীদাগত শিরকের ভিতরে চার নম্বর হলো গণকের কাছে গণককে বিশ্বাস করা।
চার নম্বর হলো গণকের কাছে বিশ্বাস করা।
গণক আমরা দেখা যায় অনেক সময় আসে, অনেক সময় অসুস্থ হয়ে গিয়েছে বা একটু ভয় করেছে, আমরা অনেক কাছে দেখবেন অনেক গণকের কাছে যায়, গণকের কাছে যায়, কবিরাজের কাছে যায়, সেখানে যাই আমরা তার কাছে জিজ্ঞাসা করি যে আমার কি হয়েছে, কোথা থেকে ভয় পেয়েছি, কি হয়েছে না হয়েছে, আমরা এইগুলো তাদের কাছে জিজ্ঞাসা করি।
গণক আমরা দেখা যায় অনেক সময় আছে, অনেক সময় অসুস্থ হয়ে গিয়েছে বা একটু ভয় করেছে, আমরা অনেক কাছে দেখবেন অনেক গণকের কাছে যায়, কাছে যায়, সেখানে যেয়ে আমরা তার কাছে জিজ্ঞাসা করি যে আমার কি হয়েছে, কোথা থেকে ভয় পেয়েছে, কি হয়েছে না হয়েছে, আমরা এইগুলো তাদের কাছে জিজ্ঞাসা করি।
এবার গণক যে কথাগুলো বলে দেয় যে তোমার এইগুলো এইগুলো হয়েছিল, এইগুলো এইগুলো হয়েছিল, আর ভবিষ্যতে এইগুলো এইগুলো হতে পারে, এই যে গণক যে কথাগুলো বলে বলে আর এই কথাগুলো যারা বিশ্বাস করবে তারাই হলো আকিদাগত শিরকির ভিতরে চার নম্বর শিরকির ভিতরে তারা পড়ে যাবে।
এবার গণক যে কথাগুলো বলে দেয় তোমার এইগুলো এইগুলো হয়েছিল, এইগুলো এইগুলো হয়েছিল, আর এগুলো হতে পারে, এই যে গণক যে কথাগুলো বলে বলে কথাগুলো যারা বিশ্বাস করবে তারা হলো আকীদাগত শিরকের ভিতরে চার নম্বর শিরকের ভিতরে তারা পড়ে যাবে।
কারণ গণকের কথা কখনোই বিশ্বাস করা যাবে না, গণকের কাছে যাওয়া যাবে না।
কারণ গণকের বিশ্বাস করা যাবে না, গণকের কাছে যাওয়া যাবে না।
কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে তিনি নিজেই এক চুল পরিমাণ আল্লাহ রসুল, তাই কারো মনের খবর রসুল জানতেন না।
কারণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে তিনি নিজেই এক চুল পরিমাণ আল্লাহ রাসূল তাই কারো মনের জানতেন না।
আর আমরা তো দেখা যায় গণক যে কথা বলে সঙ্গে সঙ্গে আমরা এটাই বিশ্বাস করে নেই, কারণ একজনের মনের খবর আর একজন কখনো বলতে পারে না।
আর আমরা তো দেখা যায় যে কথা বলে সঙ্গে সঙ্গে আমরা এটাই বিশ্বাস করে নেই, কারণ একজনের মনের খবর আর একজন কখনো বলতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বলতে পারে?
বলতে পারে?
আমার মনে করেন আপনি বলতে পারবেন?
বলতে পারবেন?
সুযোগ আছে?
সুযোগ আছে?
রসুল তাই নিজে বলতে পারতেন না।
রসুল তাই নিজে বলতে পারতেন না।
ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী কোনো কথা বানাই বলেন না।
বানাই বলেন না।
আর আমার নবী যদি কোনো কথা যদি বানাই বলতেন, আমি আল্লাহ তাআলা আমার নবী জিহ্বাটা টেনে ছিঁড়ে নিতাম, চিৎকার করে নাউজুবিল্লাহি মিন যালিক।
বানাই বলতে আমি আল্লাহ তাআলা
নবী নিজে কোনো কথা বলতে পারতেন না।
নবী নিজে কোনো কথা বলতে পারতেন না।
আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ ওহী না আসতো জিবরাইলের মাধ্যম দিয়ে, ততক্ষণ আল্লাহ রসুল কোনো কথা বলতেন না,
না আসতো জিবরাইলের মাধ্যম দিয়ে রসুল কোনো কথা বলতেন না,
কোনো কথাই রসুল বলতেন না।
কোনো কথাই রসুল বলতেন না।
তার কথা এক চুল পরিমাণ আল্লাহর কথার বাহিরে এক চুল পরিমাণ রসুল কোনো কথা বলতেন না।
তার কথা এক চুল পরিমাণ বাইরে এক চুল কোনো কথা বলতেন না।
আর আমরা তো কোনো কাছে যাই, কোনো যে কথাই বলে সেটা আমার জিজ্ঞাসা করে নেই, সেটা আমরা মনে করি নেই, সেটা সত্যি মনে করি আমরা।
যে কথাটা বলে সেটা আমার জিজ্ঞাসা করে সেটা আমরা মনে করি সেটা সত্য মনে করি আমরা।
কিন্তু গুণকে কথা, গুণ যে কথাগুলো বলে, এই গুণ কথাকে আসলে সে কি সত্যি বলতে পারে?
কিন্তু গুণকে কথা, কোনো কথা আসলে সে কি সত্য বলতে পারে?
মনে কথা সে বলতে পারবে?
সে বলতে পারবে?
কথা বলেন, সুযোগ আছে?
কথা বলেন, সুযোগ আছে?
কোনো সুযোগ নেই। সুতরাং কোনো কাছে যে বিশ্বাস করা যাবে না।
বিশ্বাস করা যাবে না।
কোনো যে কথাটা বলেছে, আর তোমার অমুককে ভয় করেছে, তোমার বউ সেই হতে পারে সেই হতে পারে, এই সমস্ত বিভিন্ন কথা কাজ পায়, আর সেইগুলো আমরা বিশ্বাস করি।
হতে পারে, সে হতে পারে, এই সমস্ত বিভিন্ন কথা কয়, আর সেইগুলো বিশ্বাস করে আর সেই অনুযায়ী এবার এর থেকে কি করতে হবে?
আর সেই অনুযায়ী যে এবার এর থেকে সমাধান করতে গেলে কী করতে হবে, ও দু হাজার পাঁচ হাজার টাকা লাগবে, এবার টাকা দিয়ে এবার দু চারটে মান্দুলে ধরাই দেয়, দিয়ে মান্দুল করে আমরা এনে এবার গোলায় ঝোলায় রাখি।
ঝোলায় দেয়, গোলায় ঝোলায় রাখি।
এটাই আমরা মনে করি এর থেকে আমার ভালো হবে।
এটাই আমরা মনে করি এর থেকে আমার ভালো হবে।
আপনি শুধুমাত্র ফুটে দিতে পারেন, আপনাকে কেউ যদি জাদু না করে, জাদু করে, আল্লাহ রসুলকে পর্যন্ত জাদু করা হয়েছিল ওই সময় কাফেরা বেঈমানের বাচ্চারা আল্লাহ রসুলকে জাদু করেছিল।
আপনি শুধুমাত্র দিতে পারেন, জাদু করে আল্লাহ রসুলকে বাচ্চারা রসুলকে জাদু করেছিল।
আপনি যদি সকাল সন্ধ্যা যদি আপনি আমল করে আপনি করতে পারেন,
করতে পারেন
সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা কাফিরুন, সূরা তাকাসুর, এই সূরাগুলো যদি আপনি ফজরের পরে প্রত্যেকটা সূরা তিনবার পড়বেন এবং মাগরিবের পরে আপনি তিনবার পড়বেন, এই আমলটা যদি আপনি রেগুলার করতে পারেন, পৃথিবীর জমিনে কোনো মানুষই আপনার জাদুটনা করে আপনাকে ক্ষতি করতে পারবে না।
সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা কাফিরুন, সূরা তাকাসুর, এই সূরাগুলো যদি আপনি ফজর পরে সূরা মাগরিবের পরে আপনি তিনবার পড়বেন, এই আমলটা করতে পারেন, পৃথিবীর জমিনে কোনো মানুষই আপনার জাদু করে আপনাকে ক্ষতি করতে পারবে না।
সুবহানাল্লাহি হামদিহি।
সুবহানাল্লাহ হামদিহি।
রসুলকে আল্লাহ তাআলা স্বয়ং জানিয়ে দিয়েছে, নবী আপনি আমলগুলো করেন, আর রসুল সেটা আপনাকে আমাকে জানিয়ে দিয়েছে।
রসুলকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, নবী আমলগুলো রসুল সেটা আপনাকে আমাকে জানিয়ে দিয়েছে।
এই আমলটা আপনাকে আমাকে করতে হবে।
এই আমলটা আপনাকে আমাকে করতে হবে।
ফজরে পরে, মাগরিবি পরে, এরপর আয়াতুল কুরসি আছে, হাসর তিন আয়াত আছে, আপনাকে তিরিশ পারা কোরআন পড়া লাগবে না।
ফজরের পরে, মাগরিবি পরে, তিন আয়াত আছে, পড়া পড়া লাগবে না।
আপনি সূরা ইখলাস তিনবার পড়লেন, কুল সুরু যেটা আমরা বাংলায় যেটা বলি কুল হু সুরু, এই কুল সুরু যদি আপনি যদি তিনবার পড়তে পারেন, তিনবার পড়তে দেরি হবে, কিন্তু এক খতম কোরআন শরীফ পড়লে যে সওয়াব হতো, তিনবার পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার আমলনামায় সে সওয়াব দিয়ে দেবেন।
যেটা আমরা বাংলায় যেটা বলি স্কুল হুজুর, তিনবার পড়তে পারে, এক খতম কোরআন শরীফ যে সওয়াব হতো সে সওয়াব দিয়ে দেবে।
জোরে সুবহানাল্লাহ বললে মানে গুনাহ হবে মনে হয়, অনেকে বললেন না, সবাই বলেন সুবহানাল্লাহ।
তাহলে আপনার আমার এই ছোটো ছোটো আমল, ছোটো ছোটো আমল আপনার আমার করলে অনেক ফায়দা আছে, অনেক ফজিলত আছে।
ছোট ছোট আমল, আমল আপনার আমার অনেক ফায়দা আছে, অনেক ফজিলত আছে।
আমার বন্ধুগণ, বিস্তারিত আলোচনা লম্বা করার সুযোগ নাই, তাহলে গণকের কথা আপনাকে আমাকে বিশ্বাস করা যাবে না।
আমার বন্ধুগণ, করার সুযোগ নাই, তাহলে গণকের কথা আপনাকে বিশ্বাস করা যাবে না।
এরপরে হলো এই আকিদাগত শিরকি ভিতরে পীর ফকির যারা আছে, পীর পীরের দরবার যেগুলো আছে, পীরের দরবারে যেয়ে দেখবেন বর্তমান সময় আমি কিন্তু যারা ভালো পীর, যারা পৃথিবীর জন্য আল্লাহর ওলি যে সমস্ত পীর ছিল তাদেরকে আমি সম্মান করি, কিন্তু যারা পীর নামে পীর যে সমস্ত আল্লাহর ওলি পীরগুলো যারা পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে, আর সেই সমস্ত দরবারগুলোতে বর্তমান সময় এখন টাকা নিয়ে, বর্তমান সময় যারা নাচ গান যারা করে, বর্তমান সময় সেই সমস্ত পীরের দরবারে যেয়ে যারা সিদ্ধা করে, যারা সন্তান চায়, যারা বিভিন্ন বিপদ থেকে বাঁচতে চায়, এই সমস্ত ভণ্ড পীরদেরকে আজকে বাংলার জমিনে দেখবেন যে এই সমস্ত ভণ্ড পীরের দরবারে যে আপনি আমি কখনো সিদ্ধা করতে পারি না, কারণ সন্তান আপনার আমার পীর দিতে পারে না, কারণ পীর তো পৃথিবীর জমি থেকে বিদায় হয়ে গিয়েছে, পীর তো কোনো কবরে শুয়ে আছে, সে কি কোনো কিছু দিতে পারে?
এরপরে হলো এই আকীদা শিরকি ভিতরে পীর যারা আছে, পীর যেগুলো আছে, দেখবেন বর্তমান সময় আমি কিন্তু যারা ভালো পীর, যারা পৃথিবীর আল্লাহর ওলি তাদেরকে আমি সম্মান করি, কিন্তু যারা পীর নামে পীর যে সমস্ত আল্লাহর ওলি পীরগুলো যারা হয়ে গেছে, আর সেই সমস্ত দরবারগুলোতে বর্তমান সময় এখন টাকা নিয়ে, বর্তমান সময় যারা নাচ গান যারা করে, বর্তমান সময় সেই সমস্ত দরবারে যে যারা সিদ্ধ করে, যারা সন্তান চায়, যারা বিভিন্ন বিপদ থেকে বাঁচতে চায়, এই সমস্ত ভণ্ড পীরদেরকে আজকে বাংলার জমিনে দেখবেন সমস্ত ভণ্ড পীরের দরবারে যে আপনি আমি কখনো করতে পারি না, কারণ সন্তান আপনার আমার পীর দিতে পারে না, কারণ পীর তো পৃথিবীর জমিন হয়ে গিয়েছে, পীর তো কোনো কবরে শুয়ে আছে, দিতে পারে,
কথা বলে সে পীরের সন্তান দিতে পারবে? কোনো সুযোগ নাই, কারণ সব কিছুর মালিক হলো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিক কে?
কোনো সুযোগ নাই, কারণ সব সমস্ত ক্ষমতার মালিক কে?
আরে কত বলেন কে? সমস্ত ক্ষমতার মালিক হলো আল্লাহ তাআলা। তাহলে যে সমস্ত মানুষগুলো পৃথিবীর জমিনে আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহর কাছে চাওয়া বাদ দিয়ে পৃথিবীর জমিনে কোনো পীরের দরবারে যে যদি কোনো মানুষ চায়, তাহলে এর মতো শিরকি গুনাহ পৃথিবীর জমিনে কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা সবচেয়ে বড় শিরিক হলো এটা।
বড় শিরক হলো এটা।
আপনি সন্তান, আপনার সন্তান হয় না, সন্তান দেওয়ার মালিক আল্লাহ তাআলা।
সন্তান আপনার সন্তান হয় না, সন্তান দেওয়ার মালিক আল্লাহ তাআলা।
কাউকে দেখেন তিনটা চারটা পাঁচটা পর্যন্ত কাউকে মেয়ে দিয়েছে, দিয়েছেন কে?
কাউকে দেখেন তিনটা চারটা পাঁচটা পর্যন্ত কাউকে মেয়ে দিয়েছে, দিয়েছেন কে?
কথা বলেন কে দিয়েছেন?
কে দিয়েছেন?
আবার কাউকে আল্লাহ তাআলা কোনো সন্তানই দেয় নাই, আবার কাউকে আল্লাহ তাআলা পাঁচটা সাতটা ছেলে সন্তান দিয়েছে।
আবার কাউকে আল্লাহ সন্তানই দেয় নাই, কাউকে আল্লাহ পাঁচটা ছেলে সন্তান দিয়েছে।
এরকম নাই দুনিয়ায়?
এরকম নাই দুনিয়ায়?
কথা বলেন এরকম নাই?
এরকম নাই।
তাহলে আপনি যদি আল্লাহর কাছে বাদ দিয়ে, আর দোয়াও ফিল ইবাদা, দোয়া ইবাদতের সমতুল্য, তাহলে আপনি চান, আপনি চান আল্লাহ তাআলার কাছে চান, আপনি আল্লাহ তাআলার কাছে যদি চান আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হয়, কিন্তু আপনি আল্লাহকে বাদ দিয়ে আপনি অন্য কাউকে, কাউ কোনো মানুষের কাছে আপনি যদি চান, কোনো পীর দরবারে যে আপনি মাথা নত করতেছেন, সিদ্ধা দিচ্ছেন, সেখানে যে সন্তান যাচ্ছেন, সেখানে যে বিপদ থেকে মুসিবত থেকে আপনি সেখান থেকে আপনি সহযোগিতা নেওয়ার জন্য সেখানে যে আপনি চাচ্ছেন, এটা হলো শিরিকি গোনা, শিরিক।
আপনি যদি আল্লাহর কাছে বাদ দিয়ে সমতুল্য, আপনি চান, আল্লাহ তাআলার কাছে চান, আপনি আল্লাহ তাআলার কাছে যদি চান আল্লাহ খুশি হয়, কিন্তু আপনি আল্লাহকে বাদ দিয়ে কাউকে কোনো মানুষের কাছে আপনি যদি চান, যে মাথা নত করতেছেন, চিন্তা দিচ্ছেন, সেখানে যে বিপদ থেকে মুসিবত থেকে আপনি সেখান থেকে আপনি সহযোগিতা নেওয়ার জন্য সেখানে যে আপনি চাচ্ছেন, এটা হলো শিরকি গুনাহ, শিরক।
সুতরাং এই কাজটা করা যাবে না, কোনো অবস্থা করা যাবে না।
সুতরাং এই কাজটা করা যাবে না, কোনো অবস্থা করা যাবে না।
পৃথিবীর জমিনে আল্লাহ তাআলার সামনে ছাড়া পৃথিবীর জমিনে কোনো জায়গায় মাথা নত করা যাবে না।
ছাড়া মাথা নত করা যাবে না।
মাথা নত আপনার আমার হবে একমাত্র কেবলমাত্র কার সামনে?
আপনার আমার হবে একমাত্র কার সামনে?
সিংহের মতো প্রত্যেকে গর্জন দিয়ে বলতে হবে, কার সামনে মাথা নত হবে?
কার সামনে মাথা নত হবে?
আল্লাহ তাআলার সামনে মাথা নত হবে।
আল্লাহ তাআলার সামনে মাথা নত হবে।
পৃথিবীর জমিনে কোন মানুষের সামনে আল্লাহ সৃষ্টি সৃষ্টির কাছে কোনো মাথা নত করা যাবে না।
পৃথিবীর জমিনে মানুষের সামনে আল্লাহ সৃষ্টি সৃষ্টির কাছে কোনো মাথা নত করা যাবে না।
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, তাহলে আপনাকে আমাকে আপনাকে আমাকে কোনো পীরের দরবারে যে আপনার আমার মাথা নত করলে চলবে না, পীরের দরবারে যে আপনার আমার কোনো কিছু চাওয়া যাবে না। সব কিছু আপনার আমার যত বিপদ আপদ মুসিবত, আর আল্লাহ তাআলা বিপদ আপদ মুসিবত ওদেরকে দেন যাদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন।
চাওয়া যাবে না। সবকিছু আপনার আমার বিপদ আবাদ মুসিবত, আর আল্লাহ তাআলা বিপদ আবাদ মুসিবত ওদেরকে দেন যাদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমার বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব, দুই প্রকার পরীক্ষা করব, জু এবং খৌফ, বিভিন্ন প্রকার ভয় ভীতি দ্বারা, বিভিন্ন প্রকার ভয় ভীতি দ্বারা তাদেরকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমার বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব, দুই পরীক্ষা করব, জু এবং খৌফ, বিভিন্ন প্রকার ভয় ভীতি দ্বারা, বিভিন্ন প্রকার ভয় ভীতি দ্বারা তাদেরকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব।
আমার বান্দারা যখন আমার ওপরে যখন ঈমান আনবে, এই ঈমান আনার পরে, ঈমান আনার কারণে, ঈমানের আনার কারণে সাহাবায়ে কেরামদের উপরে যেরকমভাবে তারা ঈমান আনার কারণে তাদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন, স্টিম রোলার চালানো হয়েছিল।
আমার বান্দারা যখন আমার উপর যখন ঈমান আনবে, এই ঈমান আনার পরে, ঈমান আনার কারণে, ঈমানের আনার কারণে সাহাবায়ে ঈমান আনার কারণে তাদের উপর অত্যাচার, জুলুম, চালানো হয়েছিল।
সাহাবায়ে কেরামদের উপরে শুধুমাত্র ঈমানকে তারা আনার কারণে, আল্লাহকে এক বলে স্বীকার করার কারণে, রসুলকে আল্লাহর আল্লাহর প্রিয় বন্ধু হিসাবে, শেষ নবী হিসাবে গ্রহণ করার কারণে, কালিমা গ্রহণ করার কারণে তাদের উপরে জুলুম আর নির্যাতন স্টিম রোলার চালানো হয়েছিল।
সাহাবায়ে কেরামদের উপরে ঈমানকে তারা আনার কারণে, আল্লাহকে স্বীকার করার কারণে, রাসূলকে আল্লাহর আল্লাহর বন্ধু হিসাবে গ্রহণ করার কারণে, কালিমা গ্রহণ করার কারণে তাদের উপরে জুলুম আর নির্যাতন চালানো হয়েছিল।
আজকের গোটা বাংলার জমিনে দেখবেন বিগত সতেরো বছর ধরে যারাই আল্লাহর উপরে ঈমান এনেছে আর যারাই বলেছে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, তোমরা কালিমা পড়ে নাও আর আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবে।
আজকে গোটা বাংলার জমিনে দেখবেন বিগত সতেরো বছর ধরে যারা আল্লাহর উপরে ঈমান এনেছে আর যারা বলেছে ইয়া আইয়ুহান নাস লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাহ, তোমরা কালিমা পড়ে নাও আর আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করবে।
আল্লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার।
আল্লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার আইন করবে তার।
গোটা বাংলার জমিনে সতেরো বছর ধরে যারাই কোরআনের সঠিক কথা বলেছে তাদের উপরে অত্যাচার, জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল।
গোটা বাংলার জমিনে সতেরো বছর ধরে যারা এই কোরআনের সঠিক কথা বলেছে তাদের উপরে অত্যাচার, জুলুম আর নির্যাতনের চালানো হয়েছিল।
কথা বলেন ঠিক কিনা? তাদের উপর অত্যাচার হয়েছে। সুতরাং আপনি ঈমান আনলে, আল্লাহকে এক বলে স্বীকার করে রসুলকে শেষ নবী হিসেবে গ্রহণ করার কারণে, কোরআনকে মানতে গিয়ে, কোরআনের সঠিক দাওয়াত দিতে গিয়ে, কোরআনের সঠিক কথা বলতে গিয়ে, কোরআনের পুঙ্খানুপুঙ্খানু সূরা ফাতিহা থেকে শুরু করে নাস পর্যন্ত আপনাকে মানতে গিয়ে আপনার উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন, স্টিম রোলার চালানো হতে পারে, জেল, জুলুম, ফাঁসি হতে পারে, কিন্তু এক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডের জন্য কোনো বাতিলের কাছে মাথা নত করতে পারে না।
ঈমান আনলে আল্লাহকে এক স্বীকার করে রসুলকে করার কারণে কোরআনকে মানতে গিয়ে, কোরআনের সঠিক দাওয়াত দিতে গিয়ে, কথা বলতে গিয়ে, নাচ পর্যন্ত মানতে গিয়ে অত্যাচার, চালানো হতে পারে, ফাঁসি হতে পারে, এক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডের জন্য পারে না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কারণ তারা ঈমান এনেছে আল্লাহ তাআলার উপরে।
তারা আল্লাহ তাআলার উপরে সে কাউকে ভয় করতে পারে না।
পৃথিবী জমিতে সে কাউকে ভয় করতে পারে না। রবাশির সবেরিন, তারা সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে তারা পরীক্ষার সম্মুখীন হবে।
অবশ্যই সবেরই তারা সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে তারা পরীক্ষার সম্মুখীন হবে।
আর মুসিবত, আল্লাহ তাআলা বিপদ আবার আপনার আবার ঈমান যতটুকু যত বেশি পরিপুক্ত হবে তত বেশি আপনার আমার বিপদ আসবে।
মুসিবত, আল্লাহ তাআলা বিপদ আবার আপনার আবার ঈমান যত বেশি পরিপূর্ণ হবে তত বেশি আপনার আমার বিপদ আসবে।
দেখবেন যারা কোরআন মানে না, হাদিস মানে না, নামাজ পড়ে না, কোরআন ইসলাম আল্লাহ রসুলকে কিছুই মানে না, দেখবেন তাকে তো কোনো বিপদ নেই।
হাদিস মানে না, নামাজ পড়ে না, কোরআন ইসলাম আল্লাহ কিছুই মানে না, তাকে কোনো বিপদ নেই।
ফিরাউনে কোনো সময় সর্দি হয়েছিল নাকি?
সহ্য হয়েছিল নাকি?
হ্যাঁ, ফিরাউন কিন্তু কোনো সময় অসুস্থ হয়নি, কিন্তু নমরুদ অসুস্থ হয়নি, সাদ্দাত হয়নি, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা তারা অসুস্থ হয়নি।
হ্যাঁ, অসুস্থ হয়নি,
কিন্তু যারাই কোরআনের সৈনিক দেখবেন তাদের বিপদ আবার, আপনি ঈমান আনতেছেন, নামাজ পড়তেছেন, দেখবেন বিপদ আপনার শেষ নেই।
অসুস্থ হয়নি, যারাই কোরআনের নামাজ পড়তেছে, বিপদ আপনার শেষ নেই।
গরু মারা গিয়েছে, ফসল লাগাইছেন, ধান ক্ষতি হয়ে গেছে, ঘেরে বা বা মাছ ছেড়েছেন, ভাইরাস লেগে মাছ নষ্ট হয়ে গিয়েছে, এরকম দেখবেন বিপদ আবাদ একের পর এক বিপদ আসতেই থাকে।
গরু মারা গিয়েছে, ধান ক্ষতি হয়ে গেছে, ঘেরে বা মাছ ভাইরাস থেকে মাছ নষ্ট হয়ে গিয়েছে, এরকম দেখবেন একের পর এক বিপদ আসতেই থাকে।
আবার অনেকে বিপদ আসলে সঙ্গে সঙ্গে অনেকে আবার চিন্তা ভাবনা করে যে নামাজ পড়তে গেলে বিপদ আসতেছে, নামাজ পড়বো না, নামাজ আসতে বাদ।
আবার অনেকে বিপদ নামাজ আসতে পারে এরকম মানুষ নেই, জানো এরকম বাইরের দিকে এরকম আছে।
এরকম মানুষ নেই? জানা পথে এরকম বাইরের দিকে এরকম আছে। যে বিপদ বেশি আসে নামাজ পড়তে গেলে তখন দেখবেন ওয়া নামাজ পড়তে আসে না, তো নামাজ পড়তে গেলে বিপদ আসছে, নামাজ পড়বো না।
নামাজ পড়তে গেলে নামাজ পড়বো না।
কিন্তু আপনাকে যদি আল্লাহ তাআলা ভালোবাসে, যখন বিপদ আসবে দেখবেন, যখন বিপদ যখন আসে মানুষই ইমানদার যারা, প্রকৃত আল্লাহকে যারা অন্তর থেকে যারা বিশ্বাস স্থাপন করেছে, দেখবেন এদের যখন বিপদ হয় তারা সঙ্গে সঙ্গে সুন্দর করে উজু করে নামাজের মাধ্যম দিয়ে চায় কার কাছে?
কিন্তু আপনাকে যদি আল্লাহ ভালোবাসে, যখন বিপদ আসবে দেখবেন, যখন বিপদ যখন আসে মানুষ ইমানদার যারা, আল্লাহকে যারা স্থাপন করেছে, দেখবেন এদের যখন বিপদ হয় তারা সঙ্গে সঙ্গে উজু করে নামাজের মাধ্যম দিয়ে চায় কার কাছে?
অথবা চায় কার কাছে?
চায় কার কাছে?
বিপদ থেকে সাহায্য চায় কার কাছে?
বিপদ থেকে সাহায্য চায় কার কাছে?
আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়। পৃথিবীর কোনো মানুষের সাহায্য সে চায় না।
সাহায্য চায়, মানুষের সাহায্য সে চায় না।
আর আপনি যখন বেশি বেশি যখন আল্লাহ তাআলার কাছে যখন সাহায্য চাবেন, আল্লাহ তাআলা আপনার উপর বেশি খুশি হয়।
আর আপনি যখন বেশি বেশি যখন আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবেন, বেশি খুশি হয়।
ফেরেশতারা সঙ্গে সঙ্গে বলে, আল্লাহ আপনার বান্দাকে ফের বিপদ থেকে রক্ষা করে দেবো, বিপদ থেকে বাঁচিয়ে দেবো।
বান্দাকে বিপদ রক্ষা করে দেবো, বিপদ থেকে বাঁচিয়ে দেবো।
আল্লাহ তাআলা বলে, না, এক্ষুনি দেওয়ার দরকার নাই, আমার বান্দা আমার কাছে আসছে, মাথা নত করতেছে, আমার কাছে চাচ্ছে, চাইতে দে, অত ব্যস্ত লাগাই নাই, পরে দেবো।
আল্লাহ বলে না, দরকার নাই, আমার বান্দা আমার কাছে আসছে, মাথা নত করতেছে, আমার কাছে চাচ্ছে, চাইতে দে, দেবো।
আপনি যখন আল্লাহ তাআলার কাছে যখন চান, তখন আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হয়।
খুশি হয়।
এই জন্য পৃথিবীর জীবনে কোনো মানুষের কাছে মাথা নত করা যাবে না, মানুষের কাছে চাওয়া যাবে না।
এই জন্য পৃথিবীর মানুষের কাছে মানুষের চাওয়া যাবে মুসিবত থেকে আপনাকে আমাকে সর্বসময় চাইতে হবে কার কাছে?
বিপদ থেকে, মুসিবত থেকে আপনাকে আমাকে সর্ব অবস্থা, সর্বসময় চাইতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। পৃথিবীর কোনো মানুষের কাছে চাওয়া যাবে না। যত বিপদ আসুক, মুসিবত আসুক না কেন, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে।
মানুষের চাওয়া যাবে বিপদ আসুক, মুসিবত আসুক, তাকে চাইতে হবে।
এই জন্য শিরকের বড় শিরকির ভিতরে এক নম্বর আকীদাগত শিরিক, তার থেকে পয়েন্ট বলেছি, পাঁচটা বলেছি।
এই জন্য শিরকের বড় শিরকি ভিতরে এক নম্বর আকীদাগত শিরিক, তার থেকে পয়েন্ট বলেছি, পাঁচটা বলেছি।
এরপরে এই বড় শিরকির ভিতরে এখনও
এরপরে